ভোরের প্রথম আলো সবেমাত্র উঁকি দিচ্ছে, আর তখনই ওয়াদিউল হিজর একটি ভয়াবহ আর্তনাদে কেঁপে উঠল। ধুলো উড়ল, আকস্মিক রশ্মি নির্গত হলো, আর ভেতর থেকে বেরিয়ে এলো এক বিশাল আকস্মিক উটনী। লোকজন ভয়ে কাঁপতে কাঁপতে পিছিয়ে গেল। কেউ একজন ক্ষীণ কণ্ঠে বলে উঠল, এটা সালেহ আলাইহিসসালামের মোজেজা। আদ জাতি যখন তাদের অহংকার ও সীমালঙ্ঘনের কারণে ধ্বংস হয়েছিল, তখন তাদের মধ্যে হাতে গোনা কিছু মুমিন মানুষ ছিলেন যারা নবী হুদ আলাইহিসসালামের কথা মেনে নিয়েছিলেন। আল্লাহ তাদের রক্ষা করলেন। আযাবের পর বাতাস ছিল সম্পূর্ণ নীরব। উপত্যকায় শুধু ভাঙ্গা ঘর আর বাতাসে আযাবের ধ্বনি। বেঁচে থাকা লোকজন একে অপরের দিকে তাকিয়ে বললেন, শুকরিয়া, আমরা হুদ আলাইহিসসালামের কথা মেনে নিয়েছিলাম। যদি আল্লাহ আমাদের পানা না দিতেন আমরাও ধ্বংস হয়ে যেতাম। এই মুমিনরা আদ উপত্যকা ত্যাগ করে অন্য জমিনের সন্ধানে বেরিয়ে পড়লেন। সফর ছিল দীর্ঘ, কঠিন এবং বেদনাদায়ক, কিন্তু তাদের পরবর্তী বংশধরদের জন্য পানি, সমৃদ্ধ ও শান্তির জন্য নতুন জমিনের প্রয়োজন ছিল। কাফেলাটি নজদ ও হিজাজের পাহাড়ি পথ ধরে এগিয়ে গেল। অবশেষে তারা একটি জনবহুল এলাকার কাছাকাছি পৌঁছালো, যার নাম ছিল আল উলা। এখানে ছিল পানির ঝর্ণা, বাগান এবং উর্বর জমি। এখানে তাদের বংশ বৃদ্ধি পেতে শুরু করলো। এখান থেকেই সেই জাতি আরও এগিয়ে গেল এবং তাদের প্রজন্ম পৌঁছালো ওয়াদিউল হিজরে, যাকে আজ ময়দানে সালেহ বলা হয়। এটাই ছিল কওমে সামুদের সূচনা। সামুদ জাতি এক মহান জাতিতে পরিণত হয়েছিল। আল্লাহ তাদের দেহের শক্তি, জ্ঞান এবং কারিগরি দক্ষতা, পাথর খোদাই করার মতো অসাধারণ ক্ষমতা এবং বসবাসের জন্য প্রাকৃতিক সৌন্দর্য সবকিছুই দান করেছিলেন। তারা পাহাড়ের ভেতরে আস্ত আস্ত শহর খোদাই করে তৈরি করতেন। এমন ইমারত তৈরি করেছিলেন যার দেওয়াল ছিল সোজা, স্তম্ভ ছিল সুউচ্চ, আর নকশা ও কারুকার্য দেখে আজও মানুষ বিস্মিত হয়ে যায়। কুরআন অনুযায়ী তারা সমতল ভূমিতে প্রাসাদ তৈরি করত আর পাহাড় খোদাই করে বাড়ি বানাতো। তাদের জনবসতিগুলোতে ছিল রাজকীয় ব্যবস্থা, বাজারে আলো, বাণিজ্যের কোলাহল আর রাতে মশালের ঝলকানি। উপত্যকাগুলোতে ছিল বাগান আর খেজুরের মিষ্টি সুবাসে ভরা। কিন্তু এরপর তারা নেয়ামতের শুকরিয়া করতে ভুলে গিয়ে অহংকারে ডুবে গেল। তারা বলতে শুরু করলো, আমরা নিজেদের শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে এসব কিছু তৈরি করেছি। যখন শক্তি তাদের পথভ্রষ্ট করলো, তাদের অন্তর কঠিন হয়ে গেল। তারা পাহাড় খোদাই করে তৈরি করা মূর্তিগুলোকেই উপাস্য বানালো। আল্লাহকে ভুলে গিয়ে প্রাকৃতিক শক্তিগুলোর কাছে সাহায্য চাইতে শুরু করলো, হে খোদা, আমাদেরকে আরো শক্তি দাও। তাদের শক্তি, সম্পদ এবং পাহাড় খোদাই করার দক্ষতায় তারা এতটাই অহংকারী হয়ে উঠল যে তারা বলতে শুরু করলো, আমাদের চেয়ে ক্ষমতাধর কে আছে এই পৃথিবীতে? তারা দুর্বলদের উপর অত্যাচার করতে শুরু করলো, তাদের অধিকার কেড়ে নিত এবং নিজেদের সর্বদাই ইচ্ছাকে আইন মনে করত। নবী সালেহ আলাইহিস সালামের আগমন। এই ওয়াদিতেই উবাইদ বিন মাস এর সম্ভ্রান্ত পরিবারে এক নুরানি শিশু জন্ম নিল। সালেহ আলাইহিস সালাম ছোট থেকেই তার মধ্যে কোমলতা, প্রজ্ঞা, জ্ঞান এবং সত্যের প্রতি অনুরাগ সুস্পষ্ট ছিল। কওমের মুরব্বীরা প্রায় বলতেন, এই ছেলে সাধারণ নয়, এর কথায় গভীরতা আছে। যখন তিনি যুবক হলেন তার আচরণ ছিল একেবারেই ভিন্ন। দুনিয়ার চাকচিক্য তাকে টানতেন না, তিনি একাকী সময় কাটিয়ে আল্লাহকে স্মরণ করতেন। এরপর এক রাতে আল্লাহ তাকে নবুয়ত দান করলেন। সালেহ আলাইহিস সালাম তার বসতিতে গেলেন এবং লোকদের বললেন, শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। কওমের সর্দাররা হেসে উঠল। তারা বলল, গতকাল পর্যন্ত তুমি আমাদের বুদ্ধিমান বন্ধু ছিলে, আর আজ আমাদের উপাস্যদের থেকে আমাদেরকে দূরে সরাচ্ছ। আমরা তো তোমাকে নেককার বন্ধু মনে করতাম, কিন্তু এখন তুমি আমাদের পূর্বপুরুষদের থেকে চলে আসা জিনিস থেকে আমাদেরকে বিরত করছো। সালেহ আলাইহিস সালাম ভালোবাসার সাথে বোঝালেন, এই উপত্যকা, এই ইমারত, এই প্রাকৃতি সবই আল্লাহর নিয়ামত, শুকরিয়া আদায় করো, শিরক করো না। কিন্তু কওমের জবাব ছিল, অযৌক্তিক কথা বলো না, তুমি যদি সত্যবাদী হও, যদি সত্যি নবী হও, তবে আমাদের নিদর্শন দেখাও। সর্দাররা চ্যালেঞ্জ ছুড়ে দিল, এই পাহাড়ের বিশাল পাথরটির ভেতর থেকে একটি জীবন্ত উটনী বের করে দেখাও, তাহলে আমরা বিশ্বাস করব। সালেহ আলাইহিস সালাম সেই লোকদের সাথে পাহাড়ের কাছে গেলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, তুমি সাক্ষী, তোমার নিদর্শন প্রকাশ করো। এরপর এক মুহূর্তে উপত্যকার রং পাল্টে গেল, পাহাড়ের মাঝখান থেকে ফেটে গেল, আলোর ঢেউ সবাইকে চমক দিল, আর তারপর এক বিশাল উটনী পাথর থেকে বেরিয়ে এলো। এটি কোনো সাধারণ উটনী ছিল না। কোরআনে একে nakatullah, আল্লাহর উটনী এবং আয়াত এক নিদর্শন বলা হয়েছে। তার প্রতাপ, তার মহিমা কওমের চোখে এমন কিছু ছিল যা তারা আগে কখনো দেখেনি। মোজেজা এখানেই শেষ হলো না। উটনীটি উপত্যকার কুয়া থেকে সারাদিন ধরে পানি পান করত এবং তাতে কুয়া খালি হয়ে যেত। লোকজন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল, কুয়ার সব পানি শেষ, কিন্তু আল্লাহ এর বিনিময়ে ক্ষতিপূরণও দিয়েছিলেন। পরের দিন সমস্ত কওম উটনির দুধ পান করে তৃপ্তি হলো। এত দুধ যে প্রত্যেকটি ঘর, প্রতিটি শিশু এবং সবার প্রয়োজন পূরণ হতো। নিয়ম ছিল একদিন উটনি কুয়া থেকে পানি পান করবে, সেদিন কুয়া থেকে কেউ পানি পান করবে না, আর পরের দিন সবাই কুয়া থেকে পানি পান করতে পারবে। অর্থাৎ একদিন উটনি, পরের দিন কওমের। কিন্তু কওম এই পরীক্ষা সহ করতে পারল না। সর্দাররা বললেন, আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, একটি উটনি আমাদের পানির উপর রাজত্ব করবে। তাদের অহংকার আবার মাথাচাড়া দিয়ে উঠল। যখন কিছু লোক ঈমান আনতে শুরু করলো, তখন সর্দারদের চোখে হিংসা ও লোভের আগুন জ্বলে উঠল। তারা বলল, এই উটনির কারণে সালেহ এর সম্মান বেড়ে যাচ্ছে, আমরা কিছু না করলে কম তার পেছনে চলতে শুরু করবে। এরপর তারা ষড়যন্ত্র শুরু করলো, এই নিশানিকে মুছে দাও, তাহলে সালেহ এর প্রভাবও মুছে যাবে। এক ধনী মহিলা ঘোষণা করলো যে এই উটনিকে মেরে ফেলবে, আমি তাকে আমার মেয়ের সাথে বিয়ে দিব। যুবক খুনিরা প্রস্তুত হলো, আজ রাতে এই উটনি বাঁচবে না। উটনিটি যখন পেট ভরে পানি পান করছিল, খুনিরা পিছু নিল। প্রথমে একজন তীর ছুড়ল, উটনির পা জখম হলো। তারপর সবাই ঝাঁপিয়ে পড়লো এবং সেই উটনিকে হত্যা করলো। কম চিৎকার করে উঠল, আমরা উটনীকে মেরে ফেলেছি, এখন সমস্ত পানি আমাদের।
উটনিকে মেরে ফেলেছি, এখন সমস্ত পানি আমাদের।
এটাই ছিল সেই অপরাধ যার উপর আজাবের প্রতিশ্রুতি ছিল। সালেহ আলাইহিসসালাম এলেন, তার মুখমণ্ডল বিবর্ণ, চোখে অশ্রু। তোমরা এ কি করলে? আল্লাহর নিদর্শনকে হত্যা করলে? এখন তোমাদের কাছে মাত্র তিন দিন সময় আছে। কওমের লোকরা হাসি তাচ্ছিল্য করে বলল, আজাব? আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না। কিন্তু আজাবের কাউন্টডাউন শুরু হয়ে গেল। প্রথম দিন তাদের মুখ হলুদ হয়ে গেল, দ্বিতীয় দিন মুখ লাল, বাতাস গরম, আকাশ রক্তিম। তৃতীয় দিন মুখ কালো, উপত্যকায় মৃত্যুর গন্ধ। চতুর্থ দিন আকাশ কেঁপে উঠল, পাহাড়গুলো নড়তে শুরু করলো, মাটি থেকে ভেসে এলো এক ভয়ঙ্কর আওয়াজ। আর তারপর এমন এক প্রচণ্ড চিৎকার এলো যে হৃদয় ফেটে গেল, রূহ শরীর থেকে বেরিয়ে গেল। কওমের সবাই নিজেদের ঘরে ওলট পালট হয়ে পড়ে রইল। কোরআনে এসেছে, একটি মাত্র চিৎকার তাদের পাকড়াও করলো, কওমে সামুদ শেষ হয়ে গেল। সালেহ আলাইহিসসালাম উপত্যকার কিনারায় দাঁড়িয়ে রইলেন। তিনি তোমাদের উপদেশ দিয়েছিলেন, কিন্তু তোমরা উপদেশ পছন্দ করোনি। আল্লাহর নিদর্শনকে অস্বীকার করা হয় তখন কওম ইমারত দিয়ে বাঁচে না, ইমান দিয়ে বাঁচে। বন্ধুরা, কোরআনের এই গল্পটি আপনার কাছে পছন্দ হলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন এবং লিখুন পরের পর্বে আপনি কোন কওমের গল্প দেখতে চান। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।